কুলরে তুমি কই তুমি?
আর শোনো আমার কথা।
ইস আল্লাহ রে, আমার জামাটা নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
ভিডিও করবাম যে বাহিরে, এটা লেগে তোমার জোগাল লই আইছি।
এটা কি দেখছো?
কি রে রিয়া? এটা ঝাড়ু।
তো সাইজ করে এলাম বাইরে একেবারে।
কে রে?
ভিডিওর কথা আমার কাছে বলবা না।
কেন?
ফেসবুকে নাই ইনকাম, ভিডিও বানাও, ভিডিও বানাও। কি?
এখন কি তুমি এই সমস্ত কাজে লাগছো?
হ্যাঁ, এই যে বাড়ির কাজ করি, বাস।
আল্লাহ রে আল্লাহ। হাই দেখো, হাই দেখো, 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 দেখো। আরে কি ধরে তো আমার শরীরটা না শরীর, আমি অত দামি একটা জামা আনছি। হ্যাঁ, তোমার হাফ প্যান্টটা লই আইছি। এটা তোমার হাফ প্যান্টটা, তুমি রাগ করো না। এটা তোমার প্যান্টটা, এই যে প্যান্টটা, ঠিক আছে? আর এটা হচ্ছে যে তোমার গেঞ্জিটা, তোমার এই যে কালা গেঞ্জিটা পছন্দ যে, মানে এটা দিলে একটু কালারিংটা একটু বেশি বাসে আর কি এটা। আর দেন আমি একটা চশমা পরছি, এই যে বড় বড়, আরে ইস, এলোমেলো হয়েছে সব। এই যে চশমাটা, আমার সাইড ব্যাগ। তোমার আরো কিছু লাগবো? ঘড়ি
তুমি তো পুরা হিরোইন হয়ে আইছো।
হো।
আর আমি সামা ঝাড়ুটা লইয়া দাঁড়ায় আছি।
আই, I, হালকা।
শোনো, আমি কারণ কি?
হ্যাঁ।
ফেসবুকে নাই কোনো ইনকাম। আমার কথা শুনতে হইব আগে। ফেসবুকে নাই কোনো ইনকাম। আমি যদি তোমার পিছনে ভিডিওর মাঝে লাইগে থাকি, আমার সংসার চলবো কিভাবে, এটা বলো।
আরে
তুমি তো ভাবতেছো যে বাইরে লইয়া থাকে এমনি, অন ঘরে যে খাওনটা কই থেকে, ওই জিনিসটা একবারও কিন্তু তুমি চিন্তা করতেছো না। খাওনটা তো আমার বাউ করে আনতে হয়।
থেকে কম কম খাই মানে।
তুমি ভাবতেছো যে না, ভিডিও করলেই ইনকাম হয়ে যাবে, বাদে আমরা খাইয়া লাইলাম। এই হিসাবটা তুমি বন্ধ করো ভাই, এই হিসাবটা বন্ধ করো। আমার এখন মাথায় ধরে লাইছে।
ওই সে আজ, আজ, I, I, I.
আর শোনো, আমার কথাটি শুনে লো, আমার কথাটি শুনতে হইব তোমার।
ইস, সময় যেতেছে।
যে ফেসবুকে তো ইনকাম নাই, শোনো আমি কি বলি, ফেসবুকে তো ইনকাম নাই। আমি যদি তোমার ভিডিওর মাঝে দিন ভরা লাগিয়ে থাকি, তাহলে খাউন আইব কইতে সংসারে?
কম কম খাই।
তাহলে আমি কি করতেছি, আমার কথা শোনো, ভিডিও বানানোটা বন্ধ করতেছি, ধীরে ধীরে বাড়ি ঘরের কাজ করবাম, খামারের গরু রাখবাম নিজের খামারে, বাস ইনকাম আইব প্রতি দিন।
দুধের গরু রাখবা?
না, ষাঁড় গরু, ষাঁড় গরু, দুধের গরু ভালো হয় না।
আচ্ছা, আচ্ছা, আয়ো, আয়ো, তাই আজগরটা করে লাগিয়া জুগালি লই আইছি, বুঝো না?
তুমি, তোমার কেডা কইছে সব কিছু নিয়ে আসতা?
এনে ফিরে এলো, সাদো ফিরে এলো, ওই তো দেখতো না মানুষ।
আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, সবাই ফেসবুক বাদ দিয়া নিজের সংসারে কাজে লাগিয়ে আছে গা।
তাই?
কারণ দেখছে যে ফেসবুকে কিচ্ছু নাই।
আরে আইবো না, আইবো।
কারণ দেখতাছে এত বড় লাউ দেখাইতাছে, লাউ কিন্তু টুলা, ওইটার ভিতরে কিচ্ছু নাই। কোন জীবনে কারো ইনকাম কিছু দিছে দিয়া এখন ফেসবুক জিরবাটা খালি দেখাইছে, জিরবা বার হলো আর নেই গা, জিরবা বার হলে গলা হাতা দিলে গুরু দেখেন জিরবা বার করে আবার দেখেন টান দিলে জায়গা। এমন একটা অভিনয় আমাদেরকে দিয়ে করাইতেছে। তাহলে আপনারা এই লোভে পড়ে কিন্তু সংসারটা ধ্বংস করেন না। বউ থাকতো না, পরিষ্কার বউ থাকতো না।
থাকবো, আমি থাকবো, আমি থাকবো। আয়ো।
কপাল শেষ, শেষ, শেষ।
আজকে।
শেষ।
দেখেন তো, এখন আপনারা বলেন ভিডিও কি বানাইতাম নাকি এটা কোন? আচ্ছা শুনো, আমি কিতা কই, একটা সত্য আছে।
কিতা?
আমার তুমি 500 টাকা দিবা?
দেবো না।
তাহলে ভিডিও বানাই।
দেবো না, ইস রে, ময়লা হয়েছে না এটা?
কারণ তুমি যদি 500 টাকা দিও যদি, তা ওইটি দিয়ে আমি ডাল চাউল আমার ফুলাফানের লাগে নিয়ে হইলে তুমি না, তুমি ভিডিও নিয়ে থাকবা, তোমার ভিডিও নিয়ে তুমি থাকবা, আর আমি যে টেহারা দিবা এটা দিকে বউ বাচ্চা লাগে, ওই সরি, আমার তিন বাচ্চা লাগে মজা কিনে নিয়ে চলে আমরা বয়ে বয়ে খাই।
অতটা দরকার নাই গিয়ে, অত অত হতো না, হাও দুসছি আতো দুসছি, তারপরও ক্যামেরার সামনে আইতো না, ভিডিও করতো না। আমারও তো ভিডিও দরকার নেই, তাও তোমার লিয়ে আমি একলা একলা বাইরে লইম, একলা একলা।
আচ্ছা, দেখ মানে
আমি একলা একলা বাইরে যে যেন আসুন আমার বেশি করে সাপোর্ট করবে।
দেখ মানে কি ভাইরালটাও আমারও এটা দেখার আছে।
আচ্ছা, বাইরে লইতে পারবাম তো আজকের ভিডিওতে আমি বাইরে লই।
একদিন শুনো, লাউডা গাছও থাকতে কিন্তু কচি থাকতে দাম থাকে, যখন বাত্তি টুলাটা হয়ে যায় তখন কিন্তু এটা দাম ফালাই দেয়।
দাম হইব না, দাম হইব না।
তোমার এই যে সময় মতো তোমারে বলতেছি, তুমি শুনতেছো না, যখন বাত্তি টুলা হয়ে যাবে তখন ইনকাম থাকতো না, টুলাটা লইয়া দেবে।
কেটে দে।